তাজমহলে এবার উরুস পালিত হলে সম্প্রীতি নষ্ট হবে, কোনোভাবেই উরুসে অনুমতি দেওয়া হবে না, হুমকি দিল হিন্দু মহাসভা। পনেরোই জানুয়ারি থেকে উরুস উৎসব শুরু হবার কথা তাজমহলে, তার আগে আতঙ্ক ছড়িয়েছে আগ্রায়।
তাজমহলে এবছর আর উরুস উৎসব করতে দেওয়া হবে না, হুমকি দিল হিন্দু মহাসভা। যোগী সরকার ও আগ্রা প্রশাসনের কাছে চিঠি পাঠিয়েছে হিন্দু মহাসভা। পনেরোই জানুয়ারি থেকে এই উরুস উৎসব শুরু হওয়ার কথা। টানা তিন দিন চলবে এই উৎসব। দেশের বিভিন্ন প্রান্ত এমনকি বিদেশ থেকেও বহু মানুষ এসেছেন এই উরুস উৎসবে যোগ দিতে। সম্রাট শাহজাহানের মৃত্যুর দিনকে স্মরণ করেই বহুকাল ধরে এই উরুস উৎসব পালিত হয় তাজমহলে। ব্রিটিশরা যখন এই দেশের ক্ষমতায় ছিল তখন এই উৎসব বন্ধ করা হয়নি। এ সময় সাধারণ মানুষ কোনো মূল্য না দিয়েই প্রবেশ করতে পারেন তাজমহল চত্বরে। হিন্দু মহাসভা জানিয়েছে, এ সময় কোনো উরুস উৎসব হবে না। এর বদলে তাজমহল জুড়ে ভোলে বাবার পতাকা উড়বে। হিন্দু মহাসভা নেতারা বলেছেন, শুধুমাত্র স্থানীয়রা শুক্রবার জুমার নামাজ পড়তে পারবেন তাজমহলের ভেতরের মসজিদে। অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে দেওয়া হবে না। যদি তাদের দাবি না মানা হয় তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছে হিন্দু মহাসভা। তাদের এই হুঁশিয়ারির পর শুধুমাত্র মুসলিমরাই নন, ঐতিহাসিকরাও তীব্র নিন্দা করেছেন। তারা বলেছেন, এটা শুধুমাত্র মুঘল সাম্রাজ্যের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা নয়, এটা আসলে মুসলিমদের মধ্যে আতঙ্ক তৈরি করা, স্থানীয় মুসলিমদের বিশ্বাসে আঘাত দেওয়া, এমনকি তারা যাতে এই এলাকায় না থাকতে পারেন সেজন্য এই হুমকি দিচ্ছে হিন্দু মহাসভা। যদিও এ নিয়ে এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি আগ্রা জেলা প্রশাসন। প্রশাসনের বহু কর্তার ধারণা, তাজমহলের ইতিহাসকে নতুন করে লিখতে চাইছে বিজেপি ও যোগী সরকার। ইতিমধ্যেই বহু পর্যটক এই উরুস উৎসবকে কেন্দ্র করে হাজির হয়েছেন আগ্রায়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.